Hello Bisso, hello Bisso, hello Bisso, আমি Abu Kasem Molla, at the rate of hallobisso, এটা আমার চ্যানেল। তো আমি যা বলি এখন বিশ্বের সামনেই বলি, কেন আমার কথা শোনার মতো এখন দম নাই লোকেদের। সব পুটকি চাটা মাদার চোখ, সব মিথ্যার সাথ দেয়। জানে না তারা যে নিউজ যেটা তারা দেখে তাদেরকে দেখানো হয়। তারা বোকাচোদা, তারা জানে না যে নিউজ যেটা তারা দেখে তাদের মিডিয়া তাদেরকে দেখানো হয়। সত্যিটা শুধু ট্রেডাররাই জানে। আর এটা মেনে নেয় যারা, তারাই হচ্ছে প্রকৃত ভারতীয়, তারাই স্বাধীন, তারাই স্বনির্ভর, তারাই যুবক, তারাই শিক্ষক, আর তারাই দেশ চালাবে। তো আমি সেই সব আমার জনক মানে আমার বন্ধুদের বলছি, সেই ভারতীয়দের বলছি যারা ইন্ডিপেন্ডেন্ট, যারা সত্যকে সাই দেয়, যারা সত্যের পক্ষে চলে। অনেকে বলে আমি ট্রেডিং শিখবো। আরে ট্রেডিং বাবু চাটে হয় না, ট্রেডিং বাবু শেখা যায় না, ট্রেডিং বাবু একটা স্বভাব। কেমন স্বভাব এটা খুব শর্টে তোমরা বোঝো। আমি তোমাদেরকে ট্রেডিং শিখিয়ে দিলাম, এই যে কথাটা বলবে এই ট্রেডিং শেখা না, এটাকে তোমরা একশো বার দেখো, একশো বার মাথায় সেট করো। আমার বন্ধু যারা বিশেষ করে আমাকে মানো, তারা শুধু দেখো, তাদেরকে আমি চাই দেখুক। আমার শত্রুদের দেখার দরকার নেই। গুদির বেটা পুটকি চাট মাথার তো শিখলে পুটকি চেড়েই মরবে, শিখতে পারবে না, মানতে পারবে না, ও জনক ও মাছি দিমাগে ঢুকবে না। সেটা কি জানো ট্রেডিং? সেটা হচ্ছে অঙ্কে বড় হও, হিসাবে বড় হও, এটা সত্যি। যখনই দেখে নেবে তুমি সত্যি, জানবে তোমার বিচার করার ক্ষমতা আছে, তুমি ইন্ডিপেন্ডেন্ট, তুমি স্বাধীন মানুষ, তখনই না তুমি কি করো, একের পরিবর্তে একশো প্রতিশোধ নাও, কোনো রকম নেই, কে আগে দেখার দরকার নেই, তুমি কত সাহসী তা দেখার দরকার নেই, সে কত বড় ভয়ক তা দেখার দরকার নেই, একের পরিবর্তে একশো প্রতিশোধ। এটাই হলো মার্কেট নিয়ম, ট্রেডিং নিয়ম। এক টাকা লস হলে একশো টাকা Profit, অনলি সিঙ্গেল ডেট। এত বড় টেন্ট মারবো রে ভাই, জ্বালিয়ে মারবো তোর মাথায় আগুন, পেট্রোল দিয়ে মনে কর জ্বালিয়ে দিলাম। লে গুদ মারাতে, তুই এক ঘা মারবি একশো মারবো, তুই একটা মারবি একশো মারবো, ক্যাসে হোগা ক্যাসে হোগা, it is trading. তবেই দেশ আগে বাড়ে, নাহলে বাড়ে না। প্রতিশোধ একবারে একশো গুণ, এটাই ট্রেডিং। যা লস করবে তার একশো গুণ Profit করবো, এটাই জেদ, এটাই ট্রেডিং। বুঝলেন? পুটকি চাললে হয় না, ম্যানেজমেন্ট করলে হয় না, সালা কামাতে হয়। যে কামিয়ে দেয় সে হচ্ছে বাবা, তাকে মানতে হয়। সব সালা পুটকি চাটে মাদার চোদ, বুঝলে? আর মিডিল ম্যান মানেই তো বাস বুঝতেই পারছেন, একজনের নিয়ে ম্যানেজ করা, বুঝলেন? আর নিজে মাঝখান দিয়ে খেয়ে মোটা হওয়া, আর মারা কি? যেটা লোক দেখে সেটা সত্যি নয়, মিথ্যা খোগলা। হ্যাঁ, লোককে ল্যাংটা বিচার করতে হয়, কাউকে বিচার করতে হলে হিসাবে বড় হতে হয়, প্রতিভা চাই, প্রতিভা, অঙ্কে বড় হতে হয়, তারপর প্রতিশোধ নিতে জানতে হয়। এটা জানলেই তুমি আবু কাসেম মোল্লা, তুমি ট্রেডার, তুমি ইন্ডিয়ান, তুমি ইন্ডিপেন্ডেন্ট। দেশ পাঁচ বছরে স্বাধীন। স্বাধীন মানে কি? Super power. Donald ট্রাম্পকেও মানি না বাড়া আমি, আমি দেখালাম বিশ্বকে বাড়া আমার ইন্ডিয়া সুপার পাওয়ার। আমার দশজন চাই ট্রেডার, এই মেন্টালিটির। দেখছি কোন গুদমানে এটা বাধা হয় আমার দেশকে সুপার পাওয়ার বানাতে। It is me Abu Kasem Molla, challenge গোটা বিশ্বের সামনে রাখলাম। মাইকা লাল চুদির ভাই গুদমানি বেটা পুটকি চাট।